লক্ষণে তো তিনি আমার স্বামী আল্লাহর খালিল ইব্রাহিম দীর্ঘ আট বছর পর স্বামী আসতেছে বিবি দেখতেছে কাছাকাছি আসতে তিনি অভার সর হয়ে গেলেন দৌড় দিয়ার স্বামী রুটির কাছে যায় স্বামীর চাহার দিকে চাকায় নিরব নিস্তব্ধ নির্বাক হয়ে দাঁড়ায় রইলেন ইব্রাহিম খলিল তিনিও বিভির দিকে চায়া নির্বাক দাঁড়ায় রইলেন তিনি তো উটের পিঠে কেউ কোন কথা বলে না কথা বলার বলার ভাষা আয় না জবান দুজনের বন্ধ হয়ে গেছে স্বামী হতে নির্বাক স্ত্রী হতে নির্বাক এই অবস্থায় সবার আগে কথা বলছেন বিবি হাজারা তিনি বলতেছেন স্বামী গো ও স্বামী এতদিন পরে বুঝি আল্লাহর এই বান্দির কথাটা আপনার মনে পড়ল ও স্বামী ভুল না আমি করেছিলাম গো কত জানি না আমি কি ভুল করেছি তবে আমার ছোট বাবু ইসমাঈলের তো কোনো বলছিল না কলিজার টুকরা সন্তানটার কথাও কি আপনার মনে হয় নাই আল্লাহর কলিল কথা বলতে পারেন না টুট কাঁপতেছে চোখ থেকে দড় দড় করে পানি পড়ে আসমানের দিকে ইশারা দিয়া কই বিবি তোমার স্বামী আল্লাহর পয়গম্বর আসমান ইশারা সারা নড়তে পারে না আল্লাহু আকবার জোরে গাও আসমান ইশারা সারা নড়ে না চাইলো কিছু পারে না বিবি হাজেরা তখন আস্তে করে উটের লাগামটা দইরা শামিকির শামিকি নিয়া টাইনা টাইনা বাড়ির দিকে রওনা দিছে ওই অবস্থায় اسماعিল দেখতেছে মা একজন মানুষকে কি উটের পিঠে রাইকা সোয়ার টাইনা রাইকা তাইনা আসতেছে দৌড় দিয়া মার কাছে এসে কই গো কে উনি আপনি কারে তাইনা নিতেছেন গো ও আমুলিকে তখনই মার পা ভাঙা তানমা শুরু হয়ে গেছে ইসমাইলকে কুলে নিয়া মা চুমুখার দুই বাবা এতদিন যাব শুধু মারে কইছো আব্বু আম্মু আমার আব্বু কই আপু কই আমার আব্বু দেখতে কেমন আমার আব্বু কই মা কোনোদিন জবাব দিতে পারি না আজকে উটের পিঠে যিনি সওয়ার ভালো করে দেখে নাও ইনি তোমার আব্বা আল্লাহর পয়গম্বর আল্লাহু আকবার সন্তানের কপালে গালে টুটে তিনি খাইতেছেন আদর করে ছেলের কে বুকে জড়ায় দূরে কামতেছেন পাশে গেলে আল্লাহ খলিল ইব্রাহিম কে নামতে বলেন খলিল কয় হাদের আমি নামব না কয় না গো পয়গম্বর একটু নাম নামছেন আমার ভাইরা বন্ধুরা

সুন্দর করে সাজায় সুজায় দিছেন নিয়ে যাইতেছেন পরীক্ষা তো শুরু হয়ে গেল পরীক্ষা কি পরীক্ষা কয় বাবার হাতে ছেলে জবাই কি পরীক্ষা কয় বাবার হাতে ছেলে জবাই আসমানে ফেরেশ তারা তাকায় রইছি সমস্ত কায়না গুলো অবাক হয়ে গেছে নীরব নিস্তব্ধ যেন সময় পর্যন্ত থেমে গেছে আকাশের বাতাস পর্যন্ত থেমে আছে আজ পৃথিবীর ইতিহাস এক স্মরণীয় ঘটনা ঘটবে স্মরণীয় এক ইতিহাস হয়ে থাকবে কি কয় বাবার হাতে ছেলে জবাই এটা আল্লাহ চায় আল্লাহ চায় ইব্রাহিম নিয়ে রওনা দিয়ে দিছে শয়তানের শরীরে আগুন ধরে গেল শয়তান তো আল্লাহর কাছে ওয়াদা করে এসেছে চ্যালেঞ্জ করে এসেছে ও মালিক যেই মানুষের কারণে আজ আমি জাহান্নামী হয়েছি এই মানুষ কেমন করে জান্নাতী হয় আমি দেখব চতুর্দিকে ষড়যন্ত্রে জাল বিছাব অতএব মানুষের সফলতা শয়তান কখনো সহ্য করতে পারে না শয়তান যখন

তোমার ছেলে ইসমাইলকে পাফি নিতেছে জবাই করার জন্য জবাই করতে নিয়ে যায় হাজেরা কয় কে তুই কোনদিন কোন বাবা সন্তান জবাই করে না গো ছেলে কোনদিন বাবা জবাই করতে পারে না ইবলিসে কয় বিশ্বাস করো আমি যা কইতেছি ঠিক কইতেছি হাজেরা কয় বিশ্বাস করি না বাবা কোনদিন ছেলে জবাই করে না ইবলিস মনে মনে কয় আসল কথা না কইলে হাজারা বিশ্বাস করত না তখন ইবলিসে কয় হাজারা ইব্রাহিম যে ইসমাইল জবাই করত নে এটা নিজের ইচ্ছা ল আল্লাহর আদেশ আল্লাহু আকবার যেই মাত্র কইছে আল্লাহর আদেশ তার শয়তানও চিনে হাজারা কেমন ইমানদার এমনি কইলে বুঝতে অনুযায়ী না আল্লাহর আদেশ কইলে বুঝতে যেই মাত্র কইছে আমার আল্লাহর আদেশ এটা আল্লাহর আদেশ সাথে সাথে মাহাদেরা কয় তাহলে তুই ইবলিস তাহলে তুই তুই আমার আল্লাহর আদেশ আর ওই আদেশ চিরাইবাল লাগি তুই চেষ্টা কর এটা মানুষের কাম না এটা नेक কাজের नेक মানুষের কামনা এটা একমাত্র কাম হইল ইবলিসের অতএব তুই মানুষ না মানুষ না তুই হলে ইবলিস সাথে সাথে ইবলিসের পাই নিছি আমি তো ধরা খাই নিছি সাই ইসলাম জেবাই হইছ না ইবাই ঠিক না নে দুই গেছে اسماعিলের কাছে اسماعিল ফিসল থেকে দূর দে

ইবলিসে কয় না তোর জবাই করতে নাই কইটা বিশ্বাস করি না ইবলিস কয় যদি বিশ্বাস না হয় বাফের জামার তলে সুরি আর রশি আছে যায় দেখ দাওয়াত খাইতে কেউ দিন সুরি লয় না রশি লয় না সুরি আর রশি আছে দেখ এমনি ইসমাইলে ডাক দেখ আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম কয় বাজান কি হইছে কয় আব্বা আমারে কানে কানে কেটায় জানি কয়

Pra que morrer

কুকুর মারলেন আল্লাহ পাক কই ও দুনিয়ার মানুষ আমার ইসমাইলের পাথর মারা এত পছন্দ হয়েছে আমি আল্লাহর কাছে এত ভালো লাগছে তোমরা যারা হাজী হজ করতে আইবা আমার ইসমাইলের পাথর মারার স্মৃতি চারণ করে তোমরা যদি পাথর না মারো ইবলিসকে যদি মিনার ময়দানে পাথর না মারো আমি আল্লাহ তোমাদের হজ কবুল করব না জোরে কোন সুবহান আল্লাহ আর জোরে কোন না আল্লাহ এ আল্লাহর গোলাম ভালো করে ইয়াদ রাখো আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদ ইস্তাজিলু রাব্বাহু ওয়াল মালায়েকা ইস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইস্তাজিলু রাব্বাহু

সাগরের পানি তাকায়া তাকায়া দেখে যুবক

করে না পর কইরা না পাক বানাইছে আমরা ফেরেশতারা এই মানুষগুলোরে ধ্বংস করে দেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জমি যে ধমক দেয় সাগর মহাসাগর কো আল্লাহ ধমক দেয় ফেরেশতাদের কো আল্লাহ ধমক দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এর জমি আমি আল্লাহও দেখতেছি এই জমির ভিতরে কত গুনাহ হয় কত অত্যাচার হয় কত জুলুম হয় কত নাফরমানি হয় এর আমি কেন ধরি না জানো নি কারণ এই আমি আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা জমিন বানাইছেন কোন পায় কোন বইলা বানাইছেন কোন পায় কোন বইলা কিন্তু আমার আপনার পা বলে বানায় না আমারে আপনার যখন আল্লাহ বানাই যুবক খালাক তু বিয়ে দিয়া আল্লাহ মানুষ তোমারে আমি আমার নিজের হাত দিয়া বানাইছি এই চেহারার মধ্যে দুদামি কপাল এই কপাল আমি আল্লাহ নিজের হাতে বানাইছি কারণ এই কপাল দিয়ে আমার সাজদা দিবা এই কপাল দিয়ে আমার গোলামি করবা অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এর জমিন এ সাগর মহাসাগর সাগর এ ফেরেশতারা শোনো এই মানুষকে আমি বড় আদর করে বড় সুন্দর করে বড় মায়া করে বানাইছি এই মানুষের ব্যাপারে আমার কাছে তোমরা কোনো নালিশ করবা না মানুষ গুনাহ করলেও আমার পরে

যা করেছি ভুল করেছি সন্তানের মায়ায় পইরা হারাম খাইছি ভুল করছি বউর মায়ায় পইরা আরেকজনের জমি দখল করে রাখছি ভুল করেছি মালিক ভুল করেছি আল্লাহ ভাইয়ের সম্পদ আমি দখল করেছি সন্তানের মায়ায় পইরা এখন বুঝতেছি সবার মায়া পিছনে তোমার মায়া সবার আগে সবার মায়া ছোট তুমি আল্লাহর মায়া বড় ইব্রাহিমের পরীক্ষায় যেমন ইব্রাহিম সফল আমিও সফল হতে চাই এই নিয়ত কইরা আল্লাহর বান্দা মাহফিলের কোনায় পয়সা যদি চুকের পানিটা পালায় আল্লাহ কইরে জমিন 60 বছরের গুনাহগারের গুনাহ আমি আল্লাহ maaf করতে 60 সেকেন্ডও লাগাইতাম না 60 সেকেন্ডের আগে গুনাহ maaf কইরা দিমু সত্তর বছর আশি বছর লাগে আমার বান্দা গুণা করছে তার গুণা মাফ করতে আমি আল্লাহ আশি মিনিট লাগাইতাম না আশি সেকেন্ড তার গুণা মাফ করে দেলাই দেলাই আর একটু এজন আমার বারা বন্ধার শোনাল আল্লাহর কালি লিখা ওই মিনার সেই পাহাড়ের উপরে নিয়ে উঠলেন কেন ঘটনাটা শুনাইতেছি আল্লাহর বান্দাই কুদিল নরম কর গরুগুস খাইয়াই কুরবানি দেলাইছি মনে কইর না গরু জবাই করার নাম কুরবানি না মনের ফসুরে জবাই করার নাম কুরবানি যেই জন্তুটারে মনের ভিতরে লালন করতেছি ইটারে জবাই করো এর নাম হলো কুরবানি বাইরা বন্ধুরা এতগুলো বলতেছিলাম পাহাড়ের উপরে নিয়ে আল্লাহর কালিল ডাক দিয়া কই বাবা ইসমাইল আ সিআরসি বছর বয়সে বাবা সন্তান পাইছে এত আদরের এত মায়ার কুলি ডাক টুকরা সন্তান আট বছর পর সন্তান এসে দেখা হইছে আটটা বছর মা লালন পালন করে বড় করছে এই বাচ্চা ধরে একা লয়ে পাহাড়ের উপরে আইছে সৌদি বাচ্চা এখনো ওই জায়গাটাকে একটা পাথর দিয়ে চিহ্ন দিয়ে রাখছে এই জায়গাটাতেই আল্লাহর খলিল اسماعিল কি নিয়া দাঁড়ায় কইছিল বাযাব ক্বাল ইয়া বনীয়া ইন্নী আরা ফিল মানাবি আন্নী আযবাহু বাদান রে আমি স্বপ্নে যে আমি তোমাকে কুরবানি করি আল্লাহর রাস্তায় এখন তুমি ক তুমি কও তোমার মতামত কি যেমন বাপ তেমন সন্তান সন্তান ডাক দেয়া কয় কল ইয়া আবাতি পাল মা তোমার সতাজিদুনী ইনশাআল্লাহু মিনাস সাবিরি বাবা আপনি আল্লাহর পক্ষ থেকে যা আদেশ পাইছেন তাড়াতাড়ি তারিটা পূরণ করেন করেন আমি ইসমাইল কে আপনি ধৈর্যশীলদের ভিতরে পাবেন আমি অধৈর্য হব না তবে এতটুকু বলি গো আমাকে যখন আপনি শোয়াইবেন আমারে যখন শোয়াইবেন তখন আপনি আমারে উপর করে রাখেন কারণ আমার মুখটা যদি আপনার চোখে পড়ে তাহলে মায়া লাগতে পারে সুরি চালাইতে আপনার কষ্ট হবে আমার উপর করে শোয়াই আপনি সুরিটা চালাই দিয়ে এ বাগান একটু খেয়াল করো ইজাত পরীক্ষা লাই নিতেছে ইজাত পরীক্ষা যদি আমি আপনি পড়তাম উপাসিল্লি ইজাত পরীক্ষা যদি আল্লাহ আমার আপনার কাছ থেকে নিত পৃথিবীর কয়জন বাপ একটু কও কয়জন বাপ টিকতো পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নিতেছে तमाम দুনিয়ার কায়নাত যেন থেমে গেছে বাতাস পর্যন্ত যেন আটকে গেছে সূর্য যেন তাকা আছে ফেরেশতারা যার যার যেন ছায়া রইছে আল্লাহু আকবার সমস্যা গায়েনা দেখতেছে কি হইতেছে ইব্রাগী বাজার না কি কাইতা বা আমাকে শোয়াইবে শোয়ানোর ওপর আমার চেহারাটা উপর করে রাখে রাখবো চেহারা যদি আপনার দিকে তাকানো তাকে মায়া লাগবে শরীর জ্বালাইতে কষ্ট হবে হবে দ্বিতীয় নম্বর আমার হাত পাগুলা রশে দিয়া ফেঁদে মিলে কারণ আমার গলা কাটার সময় হয়তো আমার হাত পা নড়াচড়া করতে পারি সাদাসিধে করতে পারি যদি হাত পা নড়াচড়া করতে গিয়ে আপনার গায়ে লাগে তাহলে বিয়াদবি হবে আপনি আমার আল্লাহর পয়গম্বর আপনি শুধু বাবা না আপনি আল্লাহর পয়গম্বর তিন নাম্বার হলো আমার রক্তমাকা জামা ওই রক্ত মাখা জামাটা আমার আম্মার কাছে নিয়ে দিয়ে আমার আম্মা আমাকে ছোট থেকে দুধের দুধের কাল থেকে বড় করেছে বাবা গো আমি তো আপনার মাত্র দেখছি জন্মের ফোর থেকে আপনি আমার বারে দেখছি আমার মা আমার মার আদর দিছে আমার আব্বার আদর দিছে আমি মার কাছে বাফরেও পাইছি মারও পাইছি অতএব আমার মারে কেমনে বুঝতে বা রক্ত মাখা জামাটা আমার আম্মার কাছে নিয়ে দিয়ে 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 ইব্রাহিম সুরি চালে দিছেন কিন্তু আল্লাহ কয়ারে সুরি তুই কার কথা বল সুরি কা আল্লাহ তোমার কথা বল সাবধান আমার ইসমাইলের পশব যেন না কাটে আমার ইসমাইলের পশব যেন না কাটে আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার ইব্রাহিম আমারে খুশি করার লাগে যায় আমি আল্লাহ দেখতেছি আমার ইসমাইল আমারে খুশি করার লাগে না ইব্রাহিম সুরি চালায় কিন্তু সুরি তো কাটে না কাটে না বারবার চেষ্টা করে কাটে না ইসমাইল নিচে শুয়া শুয়া কয় আব্বা বাবা তো মালুকে চাপতেন মনকে আপনার মায়া হইছিল চুরিটা মেদারদিয়াছেন নি বাবা গো ছুরিট মনে হয় দার নাই দার নাই ইব্রাহিম গো ছুরিটা ধান নাই মনে কইরা উড়াইয়া ফায়া দিছেন এই ছুরিটা যায় ফাত্তর রুপে পড়ছে ছুরির ধারে ফাত্তর দিক পণ্ডিত হয়ে গেছে ইব্রাহিম

जुमला जहाज इनके था से उजाला गैर खुदा यार नारिया दे खुदाही चिदि गुरु कार नारे खुदाही चिदि गुर कार नदारम इब्राहिम आलम এবার আবারও তিনি চেষ্টা করলেন আবারও চেষ্টা শুরু করছেন আবার শুরু করছেন ইসমাইল এত কোন ডাক দেখো আব্বা মনে হয় আপনি আমার দেখা মায়া লাগতেছে আপনি আপনার চোখটা কাপড় দিয়ে বেঁধে ফেলেন ইসমাইল নিজ থেকে আব্বা আপনার চোখটা কাপড় দিয়ে বেঁধে ফেলেন মনে হয় আপনার মায়া লাগতেছে ইব্রাহিম খলিল নিজের চোখটাও কাপড় দিয়ে বেঁধে ফেললেন এইবার সুরে চালায় দিবেন আল্লাহ পাক কই E pra -so que vir por incasses? Coiaçou! E pra ele, coiaçou? Se trata um monta-raio. সপ্ত আকাশের উপর জিব্রাইলের সেই বাসভবন জিব্রাইলের অফিসে আল্লাহ পাক ওই জিব্রাইল কই আসো জানি না আমি আল্লাহ সবই জানি এর পরে আমি বুঝতাম না ইব্রাহিম সুরি চালাইব আমার ইসমাইলের গলার দিকে এই সুরি গলা করবার আগে আগে তুমি জান্নাতে দুম্মা লইয়া ইসমাইলের জায়গায় শুয়ায়া দাও

জিব্রাইল আমিন কয় ইউসুফ ও নিচে যায় আমি ও আকাশ থেকে নামি ইউসুফ ও নিচে যায় আমি ও নামি ইউসুফ ও নিচে যায় আমি ও নামি 500 ডানা একসাথে ব্যবহার কইরা ইউসুফ পরবার আগে আগে আমি জিব্রাইল কোলে দুইলা নিছি দ্বিতীয় নম্বর জিব্রাইল আমিন কয় দুই নম্বর হলো আল্লাহ নবী রাহমাতুল নবী তায়েফের জমিনে মায়ের নবী যখন वारा আগাত করে রক্তের ফুটা জমিনে কুইরা যাবে আল্লাহ কই দিয়ে ইব্রাহিম কইছো সিদরাতুল মুনতাহা আমার বন্ধু রক্তের ফুটা জমিনে যদি পড়ে জমিন برداشت করবে না সাথে সাথে ভূমি কম্প হবে জমিন দমা দমা হয়ে যাবে রক্তের ফুটা তুমি জিবরাইল এর হাতে তুলো আমি জিবরাইল জানি না কেমনে আইছি জানি না কেমনে আইছি জানি না তবে তো জানি নবী রক্তের মাটিতে পড়ে নাই আমি জিব্রাইলের হাতে পড়ছে আল্লাহু আকবার তিন নাম্বার হলো আল্লাহ পাক কয় জিব্রাইল কই আছো মালিক সিদরাতুল মুনতাহায় আমার ইব্রাহিম সুরি চালায়া দিছে ইসমাইলের গলায় সুলি পৌঁছার আগে আগে জান্নাতে দুম্বা লয়া যাও আমি জিব্রাইল জান্নাতে দুম্বা লয়া রওনা

সালাম আল্লাহ আকবর কোয়া আওয়াজ দিয়ে উঠছে মালি স্বপ্ন আমি পূরণ করেছি পরীক্ষা আমি দিয়েছি ইসমাইল জবাই করেছে এই বইলা যেই মাত্র চোখটা করছে কইলা দেখে আল্লাহ আকবর নিচে জান্নাতে দুম্বা জবাই পাশে ইসমাইল জিবরাইলের হাত মন দিয়ে আবার কাছে আই তো বাবা আয় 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 কেত থেকে কি হয়ে গেল বাজান আয় বাজান কেত থেকে কি হয়ে গেল আয় আবার যখন টান শুরু করছে আল্লাহ কয় ইব্রাহিম কদ সদকত রুকিয়া ও ইব্রাহিম তুমি পরীক্ষায় সফল ভাবে পাস করেছো আমার ইসমাইলকে আর টান লাগতো না সুবহানাল্লাহ

মুসলমান ওর অর্থটা কি এখানে আল্লাহ মুসলমানের অর্থ বুঝাই গেছেন মুসলমান বলা হয় যে সর্ব অবস্থায় নিজেকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে আল্লাহর সামনে সারেন্ডার করে আল্লাহ তোমার হুকুমের সামনে আমি মাথা মতো করলাম আমার কাজ বড় নয় তোমার আদেশ বড় আল্লাহ আমার দুনিয়াদারি বড় নয় তোমার হুকুম হাকাম বড় আল্লাহ আমার বিবি বাচ্চা বড় নয় তুমি বড় যে মানুষটার কাছে দোকানদারি বড় না নমাজ বড় এই মানুষটারই মুসলমান যে মানুষটা হাওয়ারে গেল আজান হইলে পরে জমির আইলো নামাজে দাঁড়ায় যায় কাজ বন্ধ করে আল্লাহ কয় তুমি হইলে মুসলমান তারই মুসলমান কয় অর্থাৎ আমি আমার কাজে থাকবো ভালো কথা দুনিয়ার কাজে যখনই আমার আল্লাহর ডাক আসবে তখন দুনিয়ার কাজ বন্ধ আমার আল্লাহর ডাক আগে এর নাম হলো মুসলমান এর নাম হলো আল্লাহ খুশি ইব্রাহিমও এমন মুসলমান হইছে اسماعিলও এমন মুসলমান হইছে যেমন বাপ তেমন সন্তান যখনই তারা দুইজন নিজেরে আমি আল্লাহর কাছে சரেন্ডার করে দিয়েছে একদম ফানি ফানি হয়ে গেছে আমার সামনে আমার সামনে ফানি পাইনি আনা বলতে কিছু নাই আমি বলতে কিছু নাই আমি আল্লাহর সামনে যখন তারা একদম ফানি হয়ে গেছে তখন আমি খুশি ইব্রাহিম আ আল্লাহ তালা সুবহানাল্লাহ এবার এবার আসুন আমরা যে কোরবানি দিলাম এই কোরবানির মূল রহস্য হলো কোরবানি থেকে শিক্ষা হলো সবক হলো আমি আপনো আমার জীবনের এখন সামনের জীবনের যত কাজ যত কাজ সমস্ত কাজে আমি চিন্তা করতাম যে আমার হাতে থাকবে দুনিয়ার কাজ দিলে থাকবেন কেন জোরে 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 হাতে থাকবে দুনিয়ার কাজ দিলে দিলে দুনিয়া না হাতে দুনিয়া দিলে আল্লাহ যে মানুষটার হাতে দুনিয়া দিলে আল্লাহ এর প্রমাণ হলো সে যতই তার হাতের কাজ থাকুক সে নামাজ ছাড়বে না আল্লাহকে ভুলবে না সে কখনো হারাম কাজে যাবে না বুঝা গেল তার দিলের ভিতরে আল্লাহ হাতে তার দুনিয়ার আর যে মানুষ দুনিয়ার কাজে থাকে কি আল্লাহর হুকুম ভুললে যায় যে বুঝা গেল সে হাতেও দুনিয়া রাখছে দিলের মধ্যে আল্লাহর ভরসা তাহলে আমরা দিলে কারে রাখব আরে জোরে বলেন দিলে কারে রাখবো আল্লাহর লা জিকির করুড়ে জুড়ে লা